রাজধানীর বংশালের মালিটোলায় একটি পরিবারের সদস্যদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। তাছাড়া মামলার আসামি করে তাদের বাড়ি দখল করেছে সন্ত্রাসীরা। পৈতৃক সম্পত্তি ফিরে পেতে বিচারের আশায় দ্বারে দ্বারে ঘুরছে পরিবারটি। মিথ্যা মামলা থেকে রেহাই পেতে সংশ্লিষ্ট আইন প্রয়োগকারী সংস্থার হস্তক্ষেপ কামনা করেছেন পরিবারের সদস্যরা।
এলাকার লোকজনদের সংবাদ মানে হচ্ছে যে সম্পত্তিগুলো আছে সেগুলো সে দখল করেছিলেন আমার চাচা, যার কারণে এলাকাবাসী তার বিরুদ্ধে হয়ে ঝাড়ু মিছিল করেছে।
শনিবার সকালে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা জানান ভুক্তভোগী পরিবারের সদস্য পাপিয়া সুলতানা টুম্পা। লিখিত বক্তব্যে তিনি বলেন, তার বাবা আফজাল হোসেন নান্টু মোল্লা 2005 সালের সেপ্টেম্বরে মারা যান। মৃত্যুকালে তিনি বংশালে 17টি বাড়ি রেখে যান, কিন্তু তার মৃত্যুর পর তার সৎ ভাই বোন সকল বাড়ি দখল করে তাদের বাড়ি থেকে বের করে দেয়। এ নিয়ে আদালতে মামলা চলমান রয়েছে। গত 20 বছর ধরে তাদের সম্পত্তি ফিরে পেতে লড়াই করছেন তারা।
আমাদের নামে তো দিয়ে যায়নি, তখন আমরা ছোট ছিলাম।
সম্প্রতি বৈষম্য বিরোধী আন্দোলনের পর তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিচ্ছে স্থানীয় সন্ত্রাসী মোহাম্মদ আলী ময়না ও তার লোকজন। রাজধানীর বিভিন্ন থানায় তাদের বিরুদ্ধে একাধিক মামলা দিয়ে হয়রানি করছে। এর আগেও তাদের উপর হামলার ঘটনা ঘটিয়েছে সন্ত্রাসীরা। এসব মিথ্যা মামলা থেকে মুক্তি পাওয়া, পৈতৃক সম্পত্তি ফিরে পেতে প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্টদের প্রতি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন টুম্পা। সংবাদ সম্মেলনে তার মা পারভিন বেগম, বোন সাজিয়া সুলতানা বিনু, ভাই তুহিন হোসেন ও পারভেজ আহমেদ রাজু উপস্থিত ছিলেন।
বাড়ি থেকে বেদখল করার চেষ্টা করে বিএনপি আসলে বিএনপি। এখন যখন আওয়ামী লীগ সরকার ছিলেন, আবু সাইদকে নিয়ে আমাদেরকে বাড়ি থেকে বেদখল করার চেষ্টা করেছে এবং বর্তমানে এখন যে তত্ত্বাবধায়ক সরকার আছে তাদের মানে যারা আছেন মানে এলাকার যে নেতা তাদেরকে নিয়ে, বিএনপি নেতাদেরকে নিয়ে আমাদের 12/8/24 তারিখে আমাদের বাড়ি থেকে বেদখল করার চেষ্টা করে এবং আমাদেরকে গুরুতর জখম করে। তারপর সেভাবে তারা আমাদেরকে বেদখল করতে চেষ্টা করে ব্যর্থ হয়ে তারা এখন আমাদেরকে মিথ্যা ষড়যন্ত্রমূলক হয়রানিমূলক মামলা দিয়ে আমাদেরকে বাড়ি থেকে বেদখল করার চেষ্টা করছে। আমি সংক্ষেপে এটা বলতে চাই যে তারা আমাদেরকে যে মামলাগুলো দিয়েছেন, যে যাত্রাবাড়ি থানায় যে জোবায়ের আহমেদ আলাইস জোবায়ের হোসেন, তিনি কোর্টে এসে এফিডেভিট দিয়েছেন যে আমাদেরকে তিনি চিনেন না, কে বা কাহারা তার নাম দিয়েছেন তিনি জানেন না। এবং এই রেজওয়ান হোসেন সিফাত হচ্ছে ময়নার মেয়ের জামাই, যিনি আমার চাচা, এবং এই রেজওয়ান হোসেন সিফাত হচ্ছে এই জোবায়ের আহমেদ আলাইস জোবায়ের হোসেনের এই মার্ডার মামলার হচ্ছে সেই ফাইলিং লয়ার। এই ময়নার মেয়ের জামাই ষড়যন্ত্রমূলকভাবে আমাদের বংশাল থানায় একটি মামলা করেন 10/8/24, সেখানেও সে কোনো সুবিধা ভোগ করতে না পেরে সেই মার্ডার মামলা আমাদের নাম দিয়ে দেন। আমাকে বানিয়েছে যুবলীগ নেত্রী, যে কিনা কখনোই আমাদের আওয়ামী লীগের সাথে কোনো সম্পৃক্ততা ছিল না, যার কারণে আওয়ামী লীগ সরকার থাকতেও আমরা ভুক্তভোগী ছিলাম, আমরা কোনো ধরনের সাহায্য সহযোগিতা আওয়ামী লীগ সরকার থাকতে আমরা পাইনি। এখন আমাদেরকে আওয়ামী লীগ সরকার বানায়, যেহেতু তারা 12/8/24 তারিখে আমাদের গুরুতর জখম করেছে, যা প্রত্যেকটি আপনার ভিডিও ফুটেজ থেকে শুরু করে ছবি এবং একাধিক প্রমাণ আমাদের কাছে বিদ্যমান থাকায় তারা সেটাকে আপনার ম্লান করার জন্য এবং সেই মামলা থেকে বাঁচার জন্য তারা আমাদেরকে মার্ডার মামলায় দিয়ে আমাদেরকে বেদখল করার চেষ্টা করছে। মূলত হচ্ছে তাদের সম্পত্তি থেকে আমাদের এই উৎপত্তি, আমার বাবা যে বাড়িগুলো রেখে গিয়েছেন সেখান থেকে আমাদেরকে বেদখল করার চেষ্টা করছেন।
এখন আমি আমাদের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে এটাই প্রচার করতে চাচ্ছি যে মাননীয় প্রধান উপদেষ্টা, পুলিশ কমিশনার এবং মহাপরিদর্শক যে পুলিশের আছেন তিনি, তারপর হচ্ছে আমাদের আইন ও বিষয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টা, প্রত্যেকের কাছে আমি সার্বিক সহযোগিতা কামনা করছি। যেহেতু আমাদের আওয়ামী লীগের সাথে কোনো সম্পৃক্ততা ছিল না এবং আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষে ছিলাম, একাধিক ছবি, ভিডিও এবং ডকুমেন্ট আমাদের কাছে আছে। আমাদের সত্যতা যাচাই করে এই সমস্ত মামলা থেকে আমাদেরকে অব্যাহতি দেওয়া হোক এবং আমাদের ডিসি, ওসি যারা আছেন তাদের সাথে আমি আমাদের লালবাগ ডিসি স্যারের সাথে দেখা করেছি, ওসি সাহেবের সাথে দেখা করেছি, কিন্তু আমি কোনো প্রতিকার পাচ্ছি না।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।